আমার কাছে আছে একটা 100 টাকার নোট, আর এই 100 টাকার নোট দিয়ে আমি আজকে নীল কালারের জিনিস কিনে খেয়ে দেখাবো। আর এই ভিডিওতে আমার একটা চ্যালেঞ্জ রয়েছে, সেই চ্যালেঞ্জটি হচ্ছে পুরো 10টা আইটেম কিনে দেখাতে হবে শুধু এই 100 টাকা ব্যবহার করে। আজকের এই চ্যালেঞ্জটাকে আমি পূরণ করতে পারি নাকি আমি ঠকে যাই? আজকের এই চ্যালেঞ্জটা পূরণ করব। আমার ক্যামেরাম্যান সেটা টেস্ট করে রিভিউ দেওয়ার চেষ্টা করবে যে আমরা 100 টাকা দিয়ে 10টা আইটেম কিনলাম। আমরা আজকের এই ভিডিওতে কি ইন্টারেস্টিং জিনিসগুলো রেখেছি সেই জিনিসটাই দেখাবো আপনাদের। চলেন ভিডিওটা শুরু করা যাক। আসলে গাইস, 100 টাকা দিয়ে কি 10টা আইটেম কিনা সম্ভব? তারপরও মনে অনেকখানি বল রেখে টাকা নাচাতে নাচাতে দোকানের উদ্দেশ্যে রওনা হলাম। দেখা যাক আমার সাথে কি হতে চলেছে। গবেষণা দেখা গেছে 77% ছেলেই নীল কালারকে খুব বেশি পছন্দ করে, আর লাল কালারের শাড়িতে নারী, নীল কালার পাঞ্জাবিতে পুরুষ।
ভাই মিললো না তো।
এটা এডিটিং এ মিলাই দেবো পরবর্তীতে। আমরা একটা দোকানের সামনে চলে এসেছি। আমার কাছে আছে আমাদের সেই কাঙ্ক্ষিত 100 টাকার একটা নোট। এখন আমরা দোকানদার মামার সাথে কথা বলবো, এই বিষয়টাই দেখাবো যে আমরা এই 100 টাকার মাধ্যমে এমন একটা জিনিস খেয়ে দেখাবো যেটা কিনা নীল কালারের হতে হবে। তো চলেন তার সাথে কথা বলি। তাহলে আমাদের একটা চ্যালেঞ্জ হচ্ছে কি, আমরা এই 100 টাকা দিয়ে নীল কালারের জিনিসগুলো ভ্যারাইটিস দোকান থেকে কিনে খাবো। সেই জিনিসগুলো আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আমাদের এই কম থেকে কম টাকার ভিতরে এমন আপনার দোকানে যে জিনিসই আছে না কেন সেটা নীল কালার, আবার সেটা খাওয়া যাবে, এরকম একটা জিনিস আমাদের দেখান, আমরা সেটা ক্রয় করবো আর কি।
এই যে ডেয়ারি মিল্ক আছে, কি অফার?
হ্যাঁ, ডেয়ারি মিল্ক।
এটা নীল কালার,
তো দেখতে পাচ্ছেন আমরা একটা ডেয়ারি মিল্ক পেলাম যার দাম মাত্র 5 টাকা আছে। আর অবশ্যই আর এডিট ম্যান আমার ডান সাইডে বা বাম সাইডে এটা লিখে দিবা যে এটা কি, ঠিক আছে, নীল কালার। তো এটার নাম হচ্ছে ইসা, এটা হচ্ছে প্রাণ কোম্পানির। আর একটা পাইলাম গাইস, দেখতে পাচ্ছেন যে অনেক ছোট থেকেও ছোট জিনিসটা পেলাম আমরা, এটা নীল কালারের। তো আর আমরা কি পেতে পারি?
বাবুল গাম আছে নীল কালারের,
হায় আল্লাহ, আমরা তো 15টা আইটেমের ভিতরে 5টা, ভাই এটা তো হবে না, এটা সবুজ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমরা আরেকটা চকলেট পেলাম যেটা কিনা নীল কালারের। তো আমরা অলরেডি এই জায়গা থেকে 4টা আইটেম পেয়ে গেলাম। তো চলেন আমরা মামার কাছ থেকে দাম জিজ্ঞাসা করি। মামা এটার দাম কত?
এটার দাম 2 টাকা।
আর এটা তো 5 টাকা।
এটা 5 টাকা।
হ্যাঁ, আর এটা তাহলে 5 5 10 আর 2 12, আর এটা 10 টাকা, 20 টাকা।
এটাও 5 টাকা। এটা 10 টাকা।
তো এই যে আপনার 100 টাকার নোট এখন আমাদের ফ্যাক দেন, আমাদের জন্য 2 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে না?
অবশ্যই।
গাইজ, আমরা শুধু ডিসকাউন্টের পরে থাকি, আর অন্য অন্য দিন আমরা যে ভিডিওগুলো করে থাকি সেটাতে আমরা ফ্রিতে খেয়ে দেখাই, কিন্তু আজকের চ্যালেঞ্জটা একটু ভিন্ন রকমের। আমরা 100 টাকা দিয়ে নীল কালারের জিনিস খেয়ে দেখাবো। তো চলেন আমরা 10টা আইটেম কি কিনে খেয়ে দেখাতে পারি। অলরেডি আমার এই জায়গায় 4টা আইটেম কেনা শেষ। এই ভিডিওটা আরো মাখো মাখো আর ইন্টারেস্টিং করে দেওয়ার জন্য আমরা নেক্সট দোকানে ভিজিট করি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের হেল্প করার জন্য। তো গাইজ, আমরা ফার্স্ট দোকান থেকে নীল কালারের 100 টাকা দিয়ে অনেকগুলো আইটেম নিয়ে ফেলেছি। নেক্সট দোকানে ভিজিট করি আর দেখি আমরা কি কি আইটেমগুলো পেতে পারি আমার কাছে থাকা 80 টাকা দিয়ে। চলেন শুরু করা যাক। অলরেডি 4টা আইটেম আমি নিয়ে ফেলেছি, আর আমার মাত্র 6টা আইটেম কেনা লাগবে। তো চলেন আজকের চ্যালেঞ্জটাকে আমি কমপ্লিট করতে পারি নাকি আমি ঠকে যাই। তো চলেন আমি আরেকটা দোকানে, আমি পিছনে দেখতে পাচ্ছেন আর চা বিক্রি করে হয়তোবা, আমি সেই দোকানে যাব এবং আমার নীল কালার মানে আমার যে চ্যালেঞ্জটা রয়েছে এই চ্যালেঞ্জটা পূরণ করতে আমার আজকে নীল খাবার খেয়ে দেখাতে হবে। অবশ্যই সেটা 100 টাকার নিচে হতে হবে। তো এই দোকান থেকে নীল কালার কি কি প্রোডাক্ট খেয়ে দেখাতে পারি সেই জিনিসটা, বা ক্রয় করে দেখাতে পারি সেই জিনিসটাই দেখাবো। আসেন।
আসসালামু আলাইকুম। আসলে আমি একটা কন্টেন্ট তৈরি করতেছিলাম যে আমি আপনার এই দোকানে নীল নীল কালারের যে প্রোডাক্টগুলো আছে অবশ্যই 5 টাকা বা 10 টাকা এর ভিতরে হতে হবে, 100 টাকার নিচে, সেই জিনিসগুলো যদি আমাদের একটু দিতেন। চা বানান না, আর 2 কাপ নীল কালারের চা কি পেতে পারি? তাহলে নীল দুধ দিয়ে বানালেন,
ওগুলো কি পাওয়া এরকম সম্ভব?
নীল দুধ দিয়ে চা হবে না। অবশ্য আমাদের লাল এবং আমাদের দুধ চা খাওয়া লাগতেছে, কিন্তু আমরা নীল কালারের চা পাচ্ছি না। তারপরও চেষ্টা করবো আপনাদের নীল কালারের চা খেয়ে দেখানোর জন্য, কেননা আমি ওইটা এডিট করে বানাবো ভাইজান। তাহলে আমাদের একটু গাইস, আমরা কিন্তু এটা রিভিউ দিচ্ছি না, তারপরেও আপনি দেখাতে পারছে যে এটা কিন্তু নীল কালারের। অবশ্যই আপনারা যারা নীল কালারের কিছু খেতে চান তারা অবশ্যই কিন্তু এটা কিনে খেতে পারেন। আমি কিন্তু আপনাদের সাজেস্ট করবো না, তারপরেও আপনাদের দেখালাম যে এটা কিন্তু নীল কালারের পেয়ে যেতে পারে, ভিতরে যা থাকুক না কেন গাইস, আমরা উপরটা দেখবো যে সেটা অবশ্যই নীল কালার কিনা। তো এটা রেখে দিন ভাই, এটা আমাকে দরকার নেই। আপনি খাবার নিয়ে আসেন যেটা আমরা খেতে পারি এখন ইনস্ট্যান্ট। তো দেখতে পাচ্ছেন ভাই আমাকে একটা নীল কালারের এনার্জি বিস্কুট এনে দিয়েছে। ভাই এটার দাম কত, রেট কত? 5 টাকা। তো 5 টাকা দিয়ে আমরা একটা এনার্জি বিস্কুট পেয়ে গেলাম। তো আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা নীল কালারের চা। অসাধ্যকে সাধন করব আজকে, আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমার অলরেডি 6টা আইটেম ক্রয় করা শেষ, আর বাকি আছে মাত্র 4টা। অবশ্যই আমার এডিটম্যানকে বলবো আমার ডান পাশে যেন টাকা এবং আইটেমগুলো হাইলাইট করে দেয়। তো চলেন প্রথম চুমুক দিয়ে নীল চা গাইস, বিসমিল্লাহ। চায়ের কথা স্বাদ যদি বলতে চাই, এটা রেটিং যেহেতু আমি খাচ্ছি অসাধারণ। আমরা 6টা আইটেম অলরেডি কিনে ফেলেছি, আর আমার কাছে সবকিছু মিলে এখন আছে 65 টাকা। তো আমরা 6টা আইটেম যখন কিনে ফেলেছি, আমাদের মাত্র 4টা আইটেম কিনে দেখাতে হবে, মোট 10টা। আমরা কি আর 4টা আইটেম কিনে দেখাতে পারি, নাকি এই চ্যালেঞ্জটা আমরা হার মেনে যাই? অবশ্য আমার এটা মনে হচ্ছে যে আমি আজকে খুব তাড়াতাড়ি আমার এই চ্যালেঞ্জটা পূরণ করে ফেলতে পারবো। আর 4টা আইটেম আমি কেনার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আমরা তৃতীয় নাম্বার দোকানে চলে আসছি, আর আমি অবশ্যই দেখাবো আপনাদের চিপস দেখতে পাচ্ছি, জিরো চিপস। তো চলেন আমরা এটা কেনার চেষ্টা করি মাত্র 10 টাকা দিয়ে। তো চলেন আমরা আর কি কি কিনে দেখাতে পারি মাত্র এই 10 টাকা ব্যবহার করে। আমরা চতুর্থ নাম্বার একটা দোকানে চলে আসছি, আর সেই জায়গায় এসে দেখতে পেলাম যে এই এটা নীল কালারের আর কি রয়েছে। ভাই এটা ছিলাম মাত্র 5 টাকা। তো গাইজ আমি অলরেডি 5 টাকা দিয়ে এটা ক্রয় করেছি, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা হরলিক্স রয়েছে যার দাম আসে মাত্র 15 টাকা। তো আমি যদি এটা 15 টাকা দিয়ে কিনি তারপরেও আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমরা একটু রিস্ক নিয়ে এটা কিনেই ফেললাম গাইজ। ছিলাম ভাইয়া 30 টাকা, আর আমার আইটেম আরেকটা যোগ হয়ে গেল, আটটা আইটেম হয়ে গেল অলরেডি। আর আমার মাত্র 2টা আইটেম কিনে দেখাতে হবে। কিকো কোম্পানির চকো চকো, আর এর নাম লেখা রয়েছে জামিন। আপনারা অবশ্যই দোকানে সেটা ক্রয় করতে পারেন। এটার দাম 2 টাকা। তো মোট আপনি যে বলছেন 2 টাকার 1 টাকা 3 টাকা।
3 টাকা দিয়ে, 3 টাকা,
তা আমাদের একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
3 টাকার মালে আবার ডিসকাউন্ট।
3 টাকার মালে হলে সে আমাদের ডিসকাউন্ট দেয় না। তো নেন আপনি 5 টাকা গেল একটা কাঙ্ক্ষিত ইউটিউবারের সাথে একটা গাড়ি দিয়ে ছবি তোলেন ভাই। গাইজ একটা ভাব আসতেছে, একটা ভাব আসতেছে শরীরে। আর অবশ্যই আজকে আমাদের যে চ্যালেঞ্জটা ছিল এটা কিন্তু নীল কালারের।